এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ট্রেকিং এক্সপিরিয়েন্স। একটু অ্যাডভেঞ্চারাস কিছু করা যাক। এখানে আমি নামার প্রচেষ্টা চালাবো এখন।
This is Buxa Fort. এটা তো এখন মাত্র তৈরি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
আগে ব্রিটিশের পিরিয়ডে যেরকম ছিল ওরকম করে তৈরি হচ্ছে।
এই একটা বাস স্টপ এখানে, জাস্ট এখানেই বসেছিলাম আমি, আমার চারপাশে কেউ নেই। তো সবাইকে গুড মর্নিং। এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ট্রেকিং এক্সপিরিয়েন্স। বৃষ্টি হচ্ছে, আমি না আনছি ছাতা, না আনছি রেইনকোট। কাকিমার হচ্ছে আমার ইন্সপিরেশন, কারণ এনারা যদি করতে পারেন তো আমিও করতে পারবো। আপনারা কোথা থেকে? ও বাবা, এত দূর থেকে আসছেন, ওয়াও। সো এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আমরা এতক্ষণ বক্সা যে ভিউ পয়েন্ট ছিল সেখানে ছিলাম, সেখান থেকে এখন আমরা যাচ্ছি বক্সা ফোর্টের উদ্দেশ্যে। আর এদিকে একটা নদী দেখা যাচ্ছে, কি নদী? বড়া। আমার সামনে এটা হচ্ছে বড় একটা পাহাড়। এনার সাথে আমার পরিচয় হলো। দাদা, আপনার নাম কি?
Hi, it's me Rajesh Chhetri.
ইনি হচ্ছেন এখানকার একজন গাইড।
পরে জিরো পয়েন্ট থেকে অ্যাকচুয়ালি ট্রেকিং রাস্তাটা স্টার্ট হয়। জিরো পয়েন্ট থেকে বক্সা ফোর্টটা হয়েছে দেড় কিলোমিটার। বক্সা ফোর্টটা বিখ্যাত রয়েছে আপনার নেতাজি সুভাষচন্দ্র বোস, উনি বন্দি করে রাখা হয়েছিল বলে। কিন্তু নেতাজি ছাড়া অনেকে ফ্রিডম ফ্রিডম ফাইটারকেও এখানে বন্দি করে রাখা হয়েছিল, যেরকম যতীন্দ্র, অনিল রয়, প্রফুল্ল গুপ্ত, জীবনানন্দ সরকার, সুভাষ বন্দ্যোপাধ্যায়।
অ্যাকচুয়ালি আমি ট্রেকিং করে যাচ্ছি, আমার গন্তব্যস্থল হচ্ছে বক্সা ফোর্ট। তো গাইডের কাছ থেকে যতটা ইনফরমেশন পাওয়া গেল যে এটা হচ্ছে ফেমাস, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু ওনাকে এই জেলে রাখা হয়েছিল। এখান থেকে ভিউটা দেখুন, পাহাড়ের আর কি গা ঘেঁষে একটা রাস্তা, আর এই দিকটায় জাস্ট অনেক সুন্দর ভিউ। কোথায় যাচ্ছেন এখন? ব্যাগপত্রগুলি নিয়ে যাওয়াই আপনার কি কাজ আর কি। একটু অ্যাডভেঞ্চারাস কিছু করা যাক। এখানে আমি নামার প্রচেষ্টা চালাবো এখন। ওকে, এদিক দিয়ে জল আসতেছে, জলের আওয়াজটা শুনুন। ওয়াও, দারুণ। আর এখানে মাঝে মাঝে বসার জন্য, এখানে বিশ্রাম নেওয়ার জন্য এখানে জায়গা কিছু রয়েছে। চলুন এখানে যাওয়া যাক। এখানে ছোট একটা ব্রিজ, এই দিকটা থেকে জল আসতেছে। এইদিকে একটা বাড়ি আছে। আমি জিরো ভিউ পয়েন্ট থেকে আমার জার্নি স্টার্ট করেছিলাম সাড়ে আটটার সময়, আর এখন বাজে হচ্ছিল সাড়ে নয়টা। এটা হচ্ছে পাহাড়ের উপরে একটা ছোট গ্রাম। যেরকম সুন্দর হচ্ছে পাহাড়, সেরকমই সুন্দর হচ্ছে এখানকার বাড়িঘরগুলো।
এটা হচ্ছে প্রথম গ্রাম।
হুম
অ্যাকচুয়ালি সান্তালাবাড়িটা হচ্ছে মেন গেট।
হুম
সান্তালাবাড়ি থেকে ভিতরে পাহাড়ের দিকে টোটাল এগারোটা গ্রাম রয়েছে।
হ্যাঁ
কারণ এগারোটা গ্রাম মধ্যে এইটা রয়েছে। এখন আমরা আপাতত যেখানে আছি এই গ্রামের নামটা হচ্ছে সর্দার বাজার।
হুম
এখানে হোমস্টে রয়েছে, উপরের দিকে দেখতে পারেন।
এখানে কস্ট কত পড়ে?
এখানে আপনার মোটামুটি আটশো হাজার।
তো অবশেষে আমরা পৌঁছে গেছি বক্সা ফোর্টে। আর এর সামন থেকে জাস্ট ভিউটা দেখুন, এদিকটায় পাহাড়। সো এটা হচ্ছে মূল গেট।
সো আমার পিছনে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জেলের কক্ষ, যেখানে এক সময় ইংরেজরা স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু এনাকেও হয়তো এরকম কোনো একটা কক্ষে এখানে বন্দি করে রেখেছিলেন। ভিতরে যদি ঢুকি এরকম, মাই গড, হয়তো এখানেই কোনো একদিন নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছিলেন, তার বন্দি দশ কাটিয়েছেন। এখান থেকে পালিয়ে যাওয়াটা খুবই টাফ ছিল, কারণ ওনারা তো আমার ট্রেকিংটা দেখলেনই, একটা পাহাড়ি রাস্তা দিয়ে আমাদেরকে এখানে আসতে হয়। আজ থেকে একশো বছর আগে হয়তো এই রাস্তাগুলো আরও বেশি জঙ্গল ছিল। দেখুন এই জেলের চারপাশটা এরকম পাহাড় দিয়ে ঘেরা। আমরা এখন ঢুকতে চলেছি এই জায়গায়। আর দেখুন, আমি কিন্তু সেরকম প্রফেশনাল কেউ না যে আমি অনেক কিছু জানি, আমি বেসিক্যালি কিছুই জানি না, জাস্ট আমার ট্রাভেল করতে পছন্দ করে, তাই আমি এরকম জায়গায় আসি। এরকম জায়গায় এসে নতুন কিছু এক্সপিরিয়েন্স পাই, নতুন কিছু দেখতে পাই। ব্যক্তিগতভাবে আমার অত নলেজ নেই, আমি অত জানি না। তো এটা হচ্ছে এরকম একটা চারপাশে এরকম দেয়াল দিয়ে ঘেরা, এখানে মাঝখানে একটা ছোট ঘর আছে, এখানে এরকম ছোট ছোট কুঠির। Bro, are you busy?
You can ask.
Anything?
Yeah,
So tell me something about this place.
this is Buxa Fort. এটা তো এখন মাত্র তৈরি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
আগে ব্রিটিশের পিরিয়ডে যেরকম ছিল ওরকম করে তৈরি হচ্ছে। এখন কিছু দিন পর এটা সেকেন্ড ফেজ চলতেছে। থার্ড ফেজ পর যখন কমপ্লিট হয়ে যায় তখন যেরকম আপনার বক্সা ফোর্ট যেরকম ছিল ওরকম।
হুম। তো আপনাদের আর একটা কথা বলে রাখি, আমি যেভাবে এখানে আসলাম সেভাবে কিন্তু আসাটা উচিত না। মানে আমার কাছে অত টাকা নেই যে এগুলো জায়গায় আমি সেরকম একজন গাইডকে ভাড়া করে এখানে যে হোমস্টেগুলো আছে সেখানে থেকে আমি এই জায়গাগুলো এক্সপ্লোর করবো, অত বাজেট আমার কাছে না। আমি এখন ফিরে যাচ্ছি, আমি ফালতু কোনো রিস্ক নিতে চাই না, কারণ জিরো পয়েন্ট থেকে আমার সফর আসার সময় লাগলো দুই ঘন্টা। এখন যদি আমি রিটার্ন করি তাহলে আনুমানিক যে আরও দুই ঘন্টা আমার ওখানে ব্যাক করতে লাগবে। কিছুক্ষণ আগে হচ্ছিল বৃষ্টি, এখন দেখুন চারপাশটা কীরকম কুয়াশায় ঢেকে গেছে, ঠিকমতো দূরে কিছু দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। আর আমি বলবো আমি এক প্রকারের পাগল লোক, এই জন্য এখানে একাই আসি। আমাকে দেখে কেউ ইন্সপায়ার হয়ে আবার তারাও এখানে আসার এরকম প্ল্যানিং করবেন না, অনেক বিপদ ঘটতে পারে। Okay, thank you.
अभी क्या मिलेगा मोड़ से तो कोई नहीं मिलेगा गाड़ी।
वो तीन बजे बस है ना, वहाँ पे, वहाँ से।
बहुत वो तो बहुत टाइम लगेगा ना।
हाँ, अभी इतना देर वेट करूँगा वहाँ से। Thank you. আমি এতক্ষণ ধরে যে বাসটার জন্য ওয়েট করছিলাম, তিনটায় আসার কথা ছিল, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, বাট এখনও আসে নাই। তো অনেকক্ষণ আমি ওখানে ওয়েট করছিলাম, তো আমার মনে হলো যে এখন হেঁটে যাওয়াই উচিত, তাই আমি হেঁটে যাচ্ছি কিছুটা পথ আর কি।
এই একটা বাস স্টপ এখানে, জাস্ট এখানেই বসেছিলাম আমি। আমার চারপাশে কেউ নেই, কেউ নেই বলতে কেউ নেই। আপনাদেরকে আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি, দেখুন কেউ নেই। তো আমার এখন খুবই ভয় লাগছে। এখন বাজে হচ্ছে হলো সাড়ে চার, সন্ধে নামার দিকে। যদি বাসটা না আসে ভাই আমি গেলাম। সত্যি বলতে আমার খুবই ভয় লাগছে। আধা ঘন্টা থেকে আমি এভাবে একাই দাঁড়িয়ে আছি এই জায়গায়। চারিদিকের এই নিস্তব্ধতা জাস্ট মানে সবসময় মনে হচ্ছে কখন যেন কোন দিক থেকে কী যেন আসে, কতক্ষণে যে গাড়িটা আসবে ভগবান জানে। সো ফাইনালি বাস এসে গেছে। আমরা জাস্ট এই মাত্র আলিপুরদুয়ারে পৌঁছালাম। এখন আমাকে কিছু খেতে লাগবে, তারপর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এই যে এখন বাড়ি যাচ্ছি, এই যে এখন যায় বেড়াবো।